আজকে আমি এই ভিডিওতে আপনাকে শিখিয়ে দিব কিভাবে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, অথবা কী নিয়মে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করে নেবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এটি একটি পরীক্ষিত আমল। তার আগে আমি আরেকটা ভিডিও দিয়েছিলাম এই আমল সম্পর্কে। অনেকেই ওখানে কমেন্টস করতেছেন যে আলহামদুলিল্লাহ এই নিয়মের বদৌলতে আল্লাহ তাআলা আমার দোয়াটা কবুল করে নিয়েছেন এবং আমার সমস্যাটা কাটিয়ে দিয়েছেন। আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনিও এই নিয়মে আল্লাহ তাআলার কাছে যেই কোনো দোয়া করবেন। দেখেন, মুসলমান হিসেবে আমরা কম বেশি সবাই দোয়া করি, এটা অনেকটা স্বভাবজাত বিষয়। তবে দোয়া করার সময় বেশ কয়েকটি বিষয়ের প্রতি গভীরভাবে খেয়াল রাখা দরকার। এইগুলোকে দোয়া কবুলের শর্ত অথবা দোয়া কবুলের আদব বলা হয়। আজকে আমি এই বিষয়গুলো আপনাকে এই ভিডিওতে শিখিয়ে দিব। আপনার কাছে প্রথমে আমার অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রথমে আপনি দোয়া করার আগে কি করবেন? আল্লাহ তাআলার জন্য পবিত্রতা অর্জন করবেন। পবিত্রতা অর্জনের পর দোয়া করলে আল্লাহ তাআলা অবশ্যই সে দোয়া কবুল করে নেন। তারপর আপনি বিনয়ের সঙ্গে দোয়া করবেন। দেখেন, বিনয়ের সঙ্গে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকট হাত তুলে হাতের তালু সামনে রেখে দোয়া করো, হাত উল্টা করো না। দোয়ার শেষে উত্তোলিত হাত মুখমণ্ডলে বুলিয়ে নাও। আবু দাউদ শরীফের হাদিস। সুতরাং আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করুন। যেই কোনো দোয়া, আপনার নেক দোয়া, হালাল দোয়া অবশ্যই আল্লাহ তাআলা কবুল করে নেবেন। দেখেন, আমরা অনেকেই জানি না যে কিভাবে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, কিভাবে দোয়া করতে হবে। আমি এই ভিডিওতে যেইভাবে বলবো, যেই নিয়মে বলবো, এই নিয়মগুলো ফলো করে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, অবশ্যই আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। 3 নম্বর যে কাজটা আপনি করবেন, মিনতি ভরা কণ্ঠে দোয়া করবেন। অর্থাৎ নম্রতার সঙ্গে দোয়া করলে তার ইবাদত হিসেবে গণ্য হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া সব ইবাদতের মজ্জা ও সারাংশ।
দাসত্বের পরিচয় প্রধানই ইবাদতের উদ্দেশ্য। বান্দার নিজের হীনতা ও অক্ষমতা বুঝতে পেরে এবং আল্লাহর অসীম ক্ষমতা ও অপার মহিমা উপলব্ধি করার মধ্যেই দাসত্বের প্রকাশ ঘটে। দোয়ার মাধ্যমে এই দুইটি বিষয়ের পরিচয় পাওয়া যায়, অর্থাৎ নিজের অক্ষমতা ও অসহায়ত্ব এবং আল্লাহর অপ্রতিহত ক্ষমতা, অপার মহিমা ও প্রতাপ অন্তরে স্থান পাওয়া আবশ্যক। দীনতা ও নম্রতা দোয়ার মধ্যে যত অধিক হবে ততই মঙ্গল। আমি আপনাকে যদি এই কথাটার মানে বুঝিয়ে বলি, তাহলে আমি আপনাকে বলবো, যতটা নম্রতার সহিত, যতটা নমনীয়তা আপনি দেখাতে পারবেন দোয়া করতে, কাকতি মিনতি যতটা ছোট হওয়া যায় এবং আল্লাহ তাআলার গুণগান, তার দেওয়া সকল ক্ষমতা, সকল মহিমাকে স্বীকার করে তারপর দোয়া করুন। দুই হাত তুলে দোয়া করুন। বিনয়, নম্রতা ও দাসত্ব প্রকাশ করার জন্য দোয়ার সময় দু হাতের তালু আসমানের দিকে রাখতে হবে এবং হাত সম্পূর্ণ সম্প্রসারিত করে দুই হাতের মধ্যে 2 থেকে 3 ইঞ্চি আঙ্গুল পরিমাণ ফাঁক রাখতে হবে অথবা আধা ইঞ্চি পরিমাণ। হাত কচলানো, রশি পাকানোর মতো হাতের তালু ঘষাঘষি করা দোয়ার আদবের খেলাফ। মনে রাখবেন, আপনি যখন আল্লাহ তাআলার কাছে হাত তুলেছেন, তাই এখানে কোনো ধরনের অমনোযোগিতা কাম্য নয়। আমি হাতের এই কথাটা ক্লিয়ার করে দিলাম এই কারণে, অনেকেই দোয়া করতে গেলে হাতের এইসব কাজের কারণে মনোযোগ ছুটে যায়, এই কারণে। এছাড়া দোয়া শেষে দুই হাত তুলে দোয়া করে দোয়া শেষে হাত দুটি মুখমণ্ডলে মুছে নেবেন। হাদিস শরীফে বর্ণিত আছে, যেই হাত আল্লাহর দরবারে উত্তোলিত হয় তা একেবারে শূন্য অবস্থায় ফিরিয়ে দিতে তিনি লজ্জাবোধ করেন। প্রিয় দিনী ভাই ও বোন, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ রাখব, শেয়ার করে দেন, সবাই দেখুক, বেশি বেশি শেয়ার করেন। আপনার কারণে কেউ যদি দোয়া করে অথবা আল্লাহ তাআলার কাছে আমল করে, সেটার সওয়াব কিয়ামত পর্যন্ত আপনি পাবেন। আল্লাহর প্রশংসা ও দুরূদ শরীফ পড়ে দোয়া করার চেষ্টা করবেন। আল্লাহর প্রশংসা যেমন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন দোয়ার শুরুতে বলবেন। এছাড়া ইসমে আজমের সহিত দোয়া করার চেষ্টা করবেন। হযরত আসমার বিনতে ওয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসমে আজম দিয়ে কেউ যদি দোয়া করে তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বসেছিলাম। একজন লোক সেখানে নামাজ পড়ছিল। সে তার দোয়ার মধ্যে আরজ করল, হে আল্লাহ, আমি আপনার কাছে আমার প্রয়োজন প্রার্থনা করছি এই উসিলায় যে প্রশংসা ও গুণকীর্তন আপনার জন্যই উপযুক্ত।
আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি পরম দয়ালু ও অসীম অনুগ্রহদাতা এবং পৃথিবী ও আকাশমণ্ডলীর স্রষ্টা। আমি আপনার কাছেই আপনার অনুগ্রহ চাই। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই বান্দা আল্লাহর ইসমে আজমের উসিলায় দোয়া করেছে। এই উসিলায় আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয় এবং আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তা দান করেন। তিরমিজি শরীফের হাদিস। আমি যদি আরেকটা হাদিস আপনাকে বর্ণনা করি তাহলে আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। হযরত ফুজালা ইবনে উবায়দা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে দোয়া করতে শুনলেন। সে দোয়ায় আল্লাহ পাকের প্রশংসা করল না এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করল না। এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লোকটি তড়িঘড়ি করে দোয়া করেছে। তিনি লোকটিকে ডেকে আনলেন এবং তাকে অথবা উপস্থিত লোকদেরকে লক্ষ্য করে বললেন, যখন তোমরা কেউ নামাজ পড়ে তখন দোয়া করার পূর্বে তার উচিত আল্লাহ তাআলার প্রশংসা করে নেওয়া এবং রাসূলের প্রতি দুরূদ পাঠ করা, এরপর যা ইচ্ছা তা চাওয়া। তিরমিজি শরীফ ও আবু দাউদ শরীফের হাদিস। সুতরাং বুঝে নেন, আপনি দোয়ার শুরুতে আল্লাহ পাকের প্রশংসা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করবেন, দোয়ার শুরুতে এবং দোয়ার শেষে। হযরত আবু সুলাইমান দারানি রহমতুল্লাহ আলাই বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে কোনো দোয়া করে তার উচিত প্রথমে দোয়া দুরূদ পড়া এবং দুরূদ পরে দোয়া শেষ করা, কেননা আল্লাহ উভয় দুরূদ কবুল করেন। প্রিয় দিনী ভাই ও বোন, আপনার কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, এই নিয়মে দোয়া করার চেষ্টা করেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেনই করবেন। আমাকে অবশ্যই দোয়াতে রাখবেন এবং বিশ্ববাসী সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।